বোন আমার কাছে ওয়াজ ছেলে মেয়ের আলাদা নাই আপনার সতর আর পুরুষের সতরে কিছু পার্থক্য আছে ঢাকাতে আপনার জন্য অসুস্থ হন আপনি সেখানে সলাৎ আপনার জন্য নিষিদ্ধ এবং এতে আপনি পরে কাফারা করতে হয় না পুরুষ কখনো তার জন্য সলাৎ নিষিদ্ধ হয় না সে পড়তেই হবে যতদিন সে বেঁচে আছে একদিনের জন্য তার জন্য নিষিদ্ধ হয় না এইভাবে কিছু পার্থক্য আছে পিতৃ সম্পত্তি আপনি ভাইয়ের অর্ধেক পাবেন এটা একটু ভিন্নতা আছে আপনি মা হবেন ও বাবা হবে এখানে কিছু ভিন্নতা আছে

আর ওর বাপ ওর বাপ মরে যাওয়ার আগে ইচ্ছে করে মেয়ে পেয়ে গেলে আরেক বেটার পোলা ভাগ পাবে মেয়ের জামাই না তেরে তো ভোগ করবে এই ভয়ে বেঁচে থাকতে ছেলেদের নামে সব জমি লিখে দিয়ে গেছে জালের ওই মেয়েটাকে ফকরি মিসকিন করে দিল আর এর ভাই জমি যতক্ষণ আছে ডাইকে খাওয়াবে মাসে মাসে দুই ঈদে সান্দে জামা কাপড় চিনি এগুলো দিয়ে থাকবে কেন জমি দিবে এই জন্য এখন ওই বইম চিন্তা করে যদি আমি সম্পদ নিয়ে আসি যা একে তো সে ডাউল পাইলো আমি অর্ধেক পাইলাম একটুকু যদি নিয়ে আসি ছেলে মেয়ে স্বামী নিজের দরকারে বলে যে অংশ অন্য ধ্বংস হয় তুই অংশ নিয়ে ধ্বংস তা ওই অংশ নিয়ে ধ্বংস হবে কেন রে তোর বাপের অংশ তুই খাবি তুই ধ্বংস হবি না তোর বাপের অংশ তোর বোনে খাবে সে তার বাপের অংশ খাবে সেখানে ধ্বংস হবে তোকে যা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে নির্ধারক আল্লাহ এখানে তোর অধিকার রেখেছে আল্লাহ ওই মেয়ের জন্য অধিকার রেখেছে আল্লাহ তুই খালি ধ্বংস হবি না ও খালি ধ্বংস হবে কেন রে এ দেশের বাপ ভাই সবাই প্রায় জুলুম করে মেয়ের প্রতি স্ত্রীর প্রতি ইভেন মায়ের প্রতি প্রায় ছেলেরা তাদের বাপকে যেভাবে ভয় পায় মাকে সেভাবে ভয় পায় না প্রায় ছেলেরা তো আমি বোনদেরকে বলি শোনো বোন আমার আমি সলা নিয়ে কথা বলছি এখানে সব সমান আমি কুসংস্কার নিয়ে কথা বলেছি উদাহরণ উদ্রীতি দিয়েছি হারাম হালাল নিয়ে বলেছি সবার জন্য সমান আল্লাহ নবী সাল্লামের উম্মত মহিলা এবং পুরুষ সবাই মহিলা এবং পুরুষ যে নবীকে অনুসরণ করবে সে নবীর উম্মত আর আল্লাহ নবী বলেছে কুল্লু উম্মাতি ইয়াদ খুলুন আমার সকল উম্মত জান্নাতে যাবেই যাবে ভাই আমার বোন আমার তোমরা আল্লাহ নবীর উম্মত শোনো এখানে আজকে আসছো দু চারটা হাদিস বলি মনোযোগ দিয়ে শুনে তুমিও চলে যাও আমিও চলে যাই আন মুআয ইবনে জাবাল ভাই ও বোন আমার মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

মুআয ইবনে জাবাল আল্লাহর রাসূলকে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি আপনি আমাকে জানিয়ে দিন সব কাজের মূল কি স্তম্ভ কি এবং সর্বোচ্চ শিখর কি তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রাসূল আমরিয়াল ইসলাম রাসুল আমরিয়াল ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম